আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে Vipul এর আপিয়া ডিজাইনের এই dress টা পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ সাদা বাহার কাপড়ের উপরে। দেখেন কাপড়ের ডিজাইনটা, এটা হচ্ছে সম্পূর্ণ গলার ডিজাইনটা। গলার কাজগুলো যদি একটু জুম করে আপনাদের কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং করা কাজগুলো। দেখেন dress টার গলার পোর্শনটা আপনাদেরকে দেখাচ্ছি। গলার কাজটা খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং করা। আপনারা বিস্কিট কালার সুতা এবং গোল্ডেন কালার জরি দিয়ে কাজটা পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইনের পোর্শনটা দেখেন, কাজগুলো দেখেন, খুবই কাছ থেকে যদি দেখাই খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং করা। এটা হচ্ছে বডিতে, পুরো বডিটাতে এরকম ছোট ছোট ফ্লাওয়ারের ছিটা পেয়ে যাবেন, যেটা পুরো বডিতে এবং হাতাতে দেয়া আছে। তো জুম আউট করে যদি দেখাই, দেখুন পুরো dress টা খুবই সুন্দর ডিজাইন। এটা পেয়ে যাবেন নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাতে সুন্দর কাজ করা হবে। প্রত্যেকটা কাজ খুবই সুন্দর নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। dress টা দেখতে খুবই সুন্দর। হাতার পোর্শনটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার পোর্শনটা। হাতার পোর্শনটা হচ্ছে দেখেন সাইডে এরকম প্যানেল পেয়ে যাবেন এবং পুরা বডিতে আপনার এরকম ছিটা ছিটা ফ্লাওয়ারের কাজ পেয়ে যাবেন। যেটা বডির মধ্যে ছিটা আছে, হাতার পোর্শনটাতে এরকম ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন। এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস হবে। এটা হচ্ছে ওড়নার জমিনের অংশটুকু, পুরা ওড়নার জমিনটাতে এরকম কাজ করা আছে জরি দিয়ে এবং সম্পূর্ণ বিস্কিট কালার সুতা দিয়ে কাজ করা, মাথা নষ্ট ডিজাইন। এবং কাজগুলো দেখেন কত ঘন ঘন কাজ। এরকম ঘন ঘন কাজ আল্লাহর রহমতে কেউ করেনি, একমাত্র আমরাই করেছি। যেটা সেম অরিজিনাল ইন্ডিয়ান dress টা যেরকম, আমরা সেম এরকম ভাবে কপি করেছি। এটা হচ্ছে আঁচলটা, এটা সাইডের পার এবং আঁচল বক্স পেয়ে যাবেন। এই যে পুরা ওড়নাটার বক্স সিস্টেম করা আছে। আমাদের প্রত্যেকটা dress এরই ওড়না এরকম বক্স করা। এটা হচ্ছে সাইডের কাজটা আর এটা হচ্ছে আঁচলটা ওড়না। এই দেখেন পুরো ওড়নাটাতে এরকম সেম টু সেম কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর ওড়নার কাজটা দেখেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারটা কালার আছে dress টা, আমি কালার চারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারটা কালার দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, একটা পেয়ে যাবেন মাস্টার্ড কালারের মধ্যে, এই এই dress টা পেয়ে যাবেন জাম কালারের মধ্যে। আর যেটা দেখালাম আপনাদেরকে সেটা হলো আপনার আঙ্গুর কালার। এই চারটা কালার আছে, যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।